ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। এটা থেকে বাঙালি জাতি বুঝা নিছে যে ঠাকুর ঘরে যে ব্যক্তি আছে তিনি কলা খাচ্ছেন, যার কারণে যিনি জিজ্ঞেস করলেন ঠাকুর ঘরে কেড়ে, তো সেই লোক বলতেছে আমি কলা খাই না। আচ্ছা, আমরা এই গল্পটা কেন বললাম, প্রেক্ষাপট আছে, কুমিল্লার কিছু সুল্লুক টুল্লুকও শোনা লাগে। নির্বাচন ইস্যুতে বিএনপি মুখে যতটুকু বলছে, ভেতরে এর থেকে দশ গুণ বেশি মানে নির্বাচন ইস্যুতে তাদের পরিকল্পনা, প্ল্যান, সরকারকে চাপ দেওয়ার ইস্যু, রাজপথে নামার ইস্যু, বিভিন্ন ধরনের কিন্তু কাজ করে যাচ্ছে। আবার অপরদিকে সমন্বয়করা জানে এই নির্বাচন যত দ্রুত হয়ে যাবে, আজকের দিনে তাদের যে পাওয়ার অফ লেভেল, বিভিন্ন জায়গায় প্রধান অতিথি, আইজি, ডিআইজি, সেনাপ্রধান, হ্যাঁ বা ধরেন গণভবন, বঙ্গভবন, যে অ্যাক্সেস, এগুলো কিন্তু থাকবে না। কেন থাকবে না? কারণ বিএনপি ক্ষমতায় আসবে মোটামুটি নিশ্চিত বলা যায়। আর বিএনপির সাথে এই সমন্বয়কদের সর্বশেষ যেই কেমিস্ট্রিটা, এটা এতটাই ঝোল পাকাই গেছে যে বিএনপি ক্ষমতায় আসলে সমন্বয়করা মোটামুটি নর্মাল, আগে যেমন সারজিস সারজিস ছিল, হাসনাত হাসনাত ছিল, আসিফ এখন হেলিকপ্টার চড়ে, এগুলা কিন্তু আর থাকবে না, নাসে নাহিদরাও থাকবে না। এখন তারা পদ পদবীর কারণে এটা তারা পাচ্ছে। তো কেন ছাত্ররা চায় সংস্কার চলবে দীর্ঘকাল, I means একটা নির্দিষ্ট টার্গেটের আগে সংস্কার বন্ধ হবে না, আর এই সংস্কারের জন্য সরকারকে সময় দেওয়া উচিত। আর এর আগে নির্বাচন হইয়া গেলেই সরকারও বিদায় হবে, এই সমন্বয়কদেরও পাওয়ারটা কিন্তু পড়ে যাবে। বিএনপি গেলে, যদিও তারেক রহমান বলছেন সবাইকে সম্মান করা হবে, কিন্তু লোকাল লেভেলে আপনি ছাত্রদলের নেতাকর্মীদের বা বিভিন্ন জায়গায় বক্তব্য যদি আপনি ফোকাস করেন, বিএনপি নেতারা যেভাবে কথা বলছেন, আমরা এরকম আইডিয়া করছি, নাও হইতে পারে, আরো ভালো কিছু হইতে পারে। যাই হোক, এখন নির্বাচন নিয়ে বিএনপি যখন ওয়ান ওয়ে রোডে ঢুকছেন যে আগামী ছয় মাসের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব, এরকম একটা অবস্থানে আছেন, তখন আমরা মনে করি যে এই বক্তব্যটা বিএনপিকে, বিশেষ করে তারেক রহমানকে, কারণ আগামী দিনে যে সংবিধান যদি কার্যকর হয়, সংশোধিত সংবিধান, তাহলে বেগম খালেদা জিয়া তিনি কিন্তু প্রধানমন্ত্রী হবেন না, প্রধানমন্ত্রী হবে জনাব তারেক রহমান। আর নির্বাচন ইস্যুতেও বেগম খালেদা জিয়া দলের জন্য ওরকম কোনো বক্তব্য দিচ্ছে না, জনাব তারেক রহমানই বক্তব্য দিচ্ছেন। নির্বাচনের পজিটিভিটিটা তিনি বোঝানোর চেষ্টা করছেন যে দ্রুত একটা নির্বাচন দরকার। মির্জা ফখরুল ইসলাম তারা এই নির্দেশেই কিন্তু কাজগুলো করে যাচ্ছেন। তো এর মধ্যে সারজিস বলছেন, এই বার্তাটা বিএনপিকে, তারেক রহমানকে, প্রত্যেকটা নেতাকর্মীকে সারজিস দিচ্ছেন যে আমরা মনে করি এত বড় অভ্যুত্থান, এত রক্ত, এত জীবন, সামগ্রিক সবকিছুর যে চাওয়া তা কেবল একটি নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ না। আমরা অবশ্যই মনে করি দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের মাধ্যমে জনগণের যারা প্রতিনিধি হবেন, স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে তাদের কাছে ক্ষমতা যাবে, এত কোনো সমস্যা নেই। কিন্তু এটা তো এক কথায় অবাস্তব এবং অসম্ভব যে ছয় মাসের মধ্যে নতুন একটি ভোটার তালিকা হালনাগাদ করা, নির্বাচন কমিশনকে ঠিক করা, বিচার ব্যবস্থাকে সংস্কার করা এবং আইন শৃঙ্খলা বাহিনীকে তাদের মূল ভূমিকায় ফিরিয়ে আনা। এখন বিএনপি মনে করছে সার্জিসরা যে দাবিগুলো করছে এগুলো একদিনে হবে না, তারাও জানে। তারার বক্তব্য, নির্বাচন দেন, যদি জনগণ যাদেরকে ক্ষমতায় নেয়, প্রয়োজনে তোমরাও রাজনৈতিক দল করে আসো, জনগণ যাদের হাতে ক্ষমতা দিবে সংস্কার চলবে, নাইলে পরের বছর আবার তাদেরকে জনগণ ফালাই দিবে ক্ষমতা থেকে। কিন্তু এই সংস্কারের নাম দিয়া অলরেডি ছয় মাস চলে গেছে, আরও ছয় মাস মানে অলরেডি এক বছর, আগামী ছয় মাস মানে টোটাল সময় হচ্ছে এক বছর। কিন্তু সরকার বলছে আগামী দেড় বছর, ছয় মাস গেছে, টোটাল দুই বছর, এটা দুই বছর পরেও হইতে পারে, এরকমই একটা অবস্থান যখন দেখা যাচ্ছে, তখন সার্জিসদের বক্তব্য যে এই ছয় মাসের মধ্যে নির্বাচন ইস্যুটা এটা আসলে অসম্ভব। তো অন্তর্বর্তী সরকার যেমনটি বলছিল, সারজিস বলছে ছাব্বিশের মাঝামাঝির পূর্বে, সেটা হোক কিংবা তার দু এক মাস আগে হোক। এছাড়া পঁচিশে ডিসেম্বরে কিংবা ছাব্বিশে জানুয়ারি কথা এসেছে, যেটি যৌক্তিক তাতে আমরা দ্বিমত করবো না, কিন্তু যদি বলা হয় এই বছরের জুন জুলাই বা জুন মাস, সেটি অযৌক্তিক। এইটা মানে খুবই অল্প সময়। সংস্কার হওয়ার পরপর যদি আমরা নির্বাচনের দিকে যাই তাহলে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। তিনি বলছেন পুরো বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলা যেখানে আমরা আছি, প্রতিনিধিরা গিয়েছে, সেখানে এই কথাটা তারা শুনছেন যে মানে সংস্কার লম্বা সময় ধরে বা সংস্কারটা চলমান থাকা উচিত, এটা আপনার হওয়া উচিত, তারপরে নির্বাচন। তো এখন একটা মুখোমুখি অবস্থানে কিন্তু যাচ্ছে সমন্বয়কদের সাথে বিএনপির। যদিও তারা একটা টিম হিসেবে কাজ করেছে আওয়ামী লীগ সরকার পতনের জন্য, সবাই একটা টিম ছিল। কিন্তু এখন বিএনপি কেন চাচ্ছে আমি আবারও বলি, বিএনপি এত বড় একটা দল, ষোলো বছর ক্ষমতায় ছিল না। জনাব তারেক রহমান যথেষ্ট ম্যাচিউর পলিটিক্স করছেন, বিএনপির ঊর্ধ্বতন নেতারাও ম্যাচিউর পলিটিক্স দেখাচ্ছেন। আপনি দেখেন এইবারই মনে হয় প্রথম যে নিজেদের দলের নেতাকর্মীদের বিরুদ্ধে নিজেরা মামলা করছে, তাও আওয়ামী লীগ করা একটা পরিবারকে হাত দেওয়ার জন্য। বাংলাদেশের ইতিহাস আর আছে এমন কিনা আমি জানি না। আওয়ামী লীগ করছে কিন্তু সে অপরাধী না, সন্ত্রাসী না, তার পরিবারের উপর কেন হামলা করলো? রিজভী সাহেব এটা নিয়ে মামলা করার নির্দেশনা দিচ্ছেন, তারেক রহমান আপনি সরাসরি নির্দেশনা দিচ্ছেন, পোস্টার টোস্টার ছিঁড়া ফেলার জন্য বলছেন, কারণ তারা বুঝতেছে হোয়াটস গনা বি হ্যাপেন, মানে নতুন বাংলাদেশে এই জিনিসগুলো মানুষ পছন্দ করে না। বাট ক্ষমতায় না থাকার কারণে এত বড় দল, এত নেতাকর্মী, হ্যাঁ, তারপরে এখানে এগুলোকে কন্ট্রোল করার সুযোগ নাই, আসলে সবগুলো সম্ভব না, এটা হচ্ছে বি প্র্যাকটিক্যাল। বাট ক্ষমতায় বসলে সব তারার মতো সোজা হয়ে যাবে, কারণ তখন প্রশাসন তাদের নিজের। এখন ডক্টর ইউনূসের প্রশাসন কি ভূমিকা রাখবে এটা নিয়ে লোকাল একটা এরিয়াতে থাকা বা গ্রামে গঞ্জে শহরে বন্দরে দুই চারটা যারা আছে ঠেকবাজ ঠোকবাজ বা চাঁদাবাজ, এরা কিন্তু এটারে ফোকাস করছে না। কিন্তু দল ক্ষমতায় আসলে তারের মতন সোজা হবে। বিএনপি ভাবতেছে যে এইভাবে চললে আমরা নিজেরাই বদনাম হব, মাহফিলে আমাদের নিয়ে বলা হচ্ছে একদল গেছে আরেক দল আসতেছে, বিপিনুর বলতেছে, জামাত বলতেছে, সমন্বয়করাও বলতেছে, তোমরা তো এগুলা বইলা বইলা ভাই আমাদের নিজেদের ইজ্জত টিজ্জত শেষ করতেছো, এই হালে চললে দেড় বছর পর আমরা ক্ষমতায় নাও আসতে পারি। সো বেশি গন্ধ বের হওয়ার আগেই আমরা নির্বাচনটা চাই, সংস্কার আমরাও করব, সমস্যা নাই। তো নির্বাচন নিয়ে আসলে কবে হবে এটা একটা গোলক ধাঁধার মধ্যে পড়ে যাচ্ছি আমরাও। সারজিসের বক্তব্যটা যথেষ্ট যৌক্তিক আমি মনে করি। তবে সারজিসের এই বক্তব্যকে যদি আমরা যৌক্তিক হিসাবে অ্যাকশনে যাই, I means হচ্ছে ধরেন এটাকে কার্যে পরিণত করতে যাই, তাহলে একটা প্রশ্ন উঠবে এই দেশে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কি আদৌ দরকার আছে কিনা? কারণ রাষ্ট্রের মধ্যে আমরা যেই নিজেদের ট্যাক্সের টাকায় আমাদের বিভিন্ন প্রশাসনের সেক্টরগুলোকে চালাচ্ছি, তো তখন এই মানে সশস্ত্র বাহিনী অথবা রাষ্ট্রীয় যে আইন শৃঙ্খলা বাহিনী, তারা তো ভাই বেকার হইয়া যাবে। আমার একটা দলের কথা খেয়াল হয়েছে, শুনছিলাম সম্ভবত উনিশশো বাহাত্তরের দিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি একটা রক্ষী বাহিনী বানাইছিলেন। তবে ওই রক্ষী বাহিনীর হিসাবটা ছিল আলাদা, ওইটা এক ধরনের ভূমিকা পালন করত। আর আজকের দিনে সারজিস যেই গ্রুপটা বা একটা বাহিনী বানানোর বা তৈরির ঘোষণা দিয়েছেন, তো এইটা হচ্ছে টোটালি ডিফারেন্ট একটা জায়গা থেকে আসবে, বাট বিএনপির সাথে সংঘর্ষ বাঁধবে। আরও ছোটোখাটো কিছু দল থাকতে পারে, সুবিধাভোগী যারা আছেন তাদের সাথে বাঁধবে। তবে এটা একদিকে হইলে কিন্তু খারাপ হয় না, কারণ বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা যারা রাজনীতি করে ভাত খাই না, অথবা রাজনীতি করে ব্যক্তি ফায়দা নেই না, অথবা রাজনীতি করে ধান্দাবাজি করি না, তারা কিন্তু বাংলাদেশকে দেখতে চাই একটা নিরাপদ রাষ্ট্র। এদেশের মানুষ ব্যবসা করবে, বাণিজ্য করবে, নারীরা ঘর থেকে বের হবে, বাচ্চারা স্কুলে যাবে, গুম থাকবে না, অপহরণ থাকবে না, চান্দাবাজি থাকবে না। এগুলোতে মানুষ বিরক্ত। আমার আইনের কাছে আমি সুবিচার পাবো, তো এগুলা তো সবসময় আমাদের রাজনৈতিক নেতাদের বক্তব্য থাকে, কিন্তু বাস্তবায়নটা আসলে কতটুকু সম্ভব হয়েছে? বাস্তবতা হচ্ছে যেই দল ক্ষমতায় আসবে অথবা যে দল ক্ষমতায় থাকে তাদের নেতা কর্মী বিভিন্ন হ্যান ত্যান তাদের ঠেলায় ওই এলাকার আমজনতা তারা নীরব থাকে, তারা আসলে মুখ ফুটে কোনো কিছু বলে না। ব্যবসা বাণিজ্য করার খাতিরে নীরবে চাঁদাবাজি চলে, মানুষ টাকাও দিচ্ছে। এই প্রেক্ষাপটে এই অন্যায় অনিয়মকে ঠেকাতে প্রত্যেক জেলা উপজেলার মানুষকে নিয়ে একটা গ্রুপ তৈরি করা হবে। এই বক্তব্য দিয়েছেন আপনার সারজিস আলম। গতকালকে তার নিজ জেলা পঞ্চগড়ে মকবুলার রহমান সরকারি কলেজ মাঠে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তার এই মন্তব্যটা ছিল। তো তার বক্তব্য হচ্ছে যে সৃষ্টিকর্তা আমাদের যে সুযোগ দিয়েছে সেটি আমানত মনে করি, এই আমানত রেখে মানুষের কল্যাণে যা কিছু করা যায় আমরা করব। তো বিগত ষোলো বছরে রংপুর বিভাগ সহ অনেক জায়গায় বৈষম্যের শিকার হয়েছে। আর বলা হচ্ছে যে আচ্ছা যাই হোক, তো সারজিসের এই উদ্যোগটা দরকার হয় না, কেন দরকার হয় না বুঝাই আবার, যদি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে বিরাজনীতিকরণ করা, তাদেরকে মানে মাঠে দায়িত্ব পালন করতে দেওয়া হয়। আবার আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে যদি কেউ এই যে ধরেন দীর্ঘ তিপ্পান্ন বছরের আইনশৃঙ্খলা বাহিনী আমরা মাথার মধ্যে নিয়েই নিছি, আপনি বিভিন্ন জেলা উপজেলা থানাতে খোঁজখবর নেন, বিএনপি নির্বাচন তো বহুত দূরে, এখনো ক্ষমতায় আসে নাই। তো লোকাল থানা পুলিশ বিভিন্ন জায়গায় বিএনপির একজন নেতা গেলে ওসি সাহেব সমীহ করছেন, সেকেন্ড অফিসার সালাম দিচ্ছেন, কনস্টেবলরা চায়ের ব্যবস্থা করতেছেন। কেন? আগামী দিনে তারা রাষ্ট্র ক্ষমতায় আসবে, সুতরাং তাদের সাথে ভালো সম্পর্ক দরকার। এখনো কিন্তু আসে নাই, আগামী দিনে আসবে, আরো এক দেড় বছর পরে নির্বাচন হবে, নাও আসতে পারে, জামাত আসতে পারে, বাট আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম জনগণের সেন্সে ঢুকে আছে যে বিএনপি আসবে, সো বিএনপির সাথে ভালো সম্পর্ক রাখা জরুরি। কিছু কিছু এলাকায় এমনও আছে যে লোকাল একজন ছাত্রদলের নেতা অথবা উমক ওসি সাহেবের সামনে চেয়ারে গিয়ে যেমনি বসে, মনে হয় যে ধরেন দল ক্ষমতায় চলে আসছে আর তারেক রহমান তার একটা আলাদা টিকিট দিয়ে দিছে যে তুমি আমার খাস লুক লাগো। এগুলা কিন্তু হচ্ছে, এটাই বাস্তবতা। আপনারা নিজ নিজ এলাকার দিকে তাকাইলেই বুঝতে পারবেন। তো এই যে বিষয়গুলো, এই যে বিষয়গুলোর মধ্যে হাতে গোনা আপনি মুষ্টিমেয় কিছু এলাকা পাবেন যেখানে পজিটিভিটি আছে, যে না এলাকার মানুষ বা বিএনপি যারা নেতারা আছেন ভদ্র, লোকাল পিপলের উপর কোনো টর্চার নাই, মানুষের সাথে তারা ক্ষমতা দেখাইতে গিয়া মিথ্যা মামলা হয়রানি এগুলা করছে না। তো এগুলা হাতে গোনা কিছু এলাকা আছে, আর বেশিরভাগ এলাকাতেই যে দীর্ঘদিনের যেই অবস্থানটা সেটা কিন্তু সামনে চলে আসছে। অলরেডি এগুলো নিয়ে আলোচনা সমালোচনা বিভিন্ন দল থেকে কিন্তু হচ্ছে। বিএনপিও হার্ড অ্যান্ড সোল ট্রাই করছে, তারেক রহমানের কড়া নির্দেশনা আছে এগুলো নিয়ে, কিন্তু যাদের পেটে বেশি ক্ষুধা পাঁচ পার্সেন্ট নেতাকর্মী, তারা এগুলো মানছে না। আর এরা অলওয়েজ সুবিধাভোগী, দলের বারোটা বাজানো এদের কাজ। সরকার ক্ষমতা থাকলে এরা কন্ট্রোলে থাকে, যদি তাদের দলের সরকার ক্ষমতায় থাকে। কিন্তু এখন ওই যে বিভিন্ন জায়গায় ঝামেলাগুলো হচ্ছে। তো আইনশৃঙ্খলা বাহিনীকে যদি এই ক্ষমতার বাহিরে নিয়ে যে ঠিক আছে পুলিশ পুলিশের কাজ করবে, যদি পুলিশ কোনো অন্যায় করে, পুলিশ কোনো দুর্নীতিতে জড়ায়, দৃষ্টান্তমূলক শাস্তি ক্রিয়েট করতে হবে। সেক্ষেত্রে পুলিশের যে স্যালারি আছে যদি মনে হয় যেটা পর্যাপ্ত না, সেটাকে বাড়াইতে হবে যেন তাদের মিনিমাম লেভেলে ক্ষুধা মিটে। কারণ টাকার মায়া ভাই, এটা ছাড়া আমার আপনার দ্বারাও তো এত সোজা হয় না, তাই না? দেখা গেছে যে পুলিশ আমাদের বাড়িতে গেছে, আমাদের বাঙালিদের যেটা হয় আসার সময় দুই হাজার টাকা গাড়ি ভাড়া বের করে দিচ্ছি, আর নিজেরা যদি গিলটি হই অপরাধী হই দশ হাজার বিশ হাজার থানাতে দিয়ে দিচ্ছি, সাথে সাথে ভাই প্লিজ দেখেন এই না সেটা নিতে না সেটা জোর করে দেয়। তো এই যে টাকা ক্যাশ কাঁচা টাকার মায়া মোহ, এটা ছেড়ে দেওয়া কি এত সোজা? তো এটা সম্ভব হবে তখন যখন প্রশাসনকে বা পুলিশকে রাজনীতি মুক্ত করা যাবে, আর পাশাপাশি আমরা যারা বাংলাদেশের জনগণ আছি তারা নিজেরা একটু ভদ্র হব, সচেতন হব। দল ক্ষমতায় আসছে, মানুষের সেবা করে দলের মান ইজ্জত তৈরি করবো, কিন্তু মানুষের লাড়াচাড়া কইরা মিথ্যা মামলা দিয়া এই বেটা আমি কে চিনো অমুক ভাই তমুক ভাই, এগুলা কইরা না। এগুলার কারণে আওয়ামী লীগের অধপতন ঘটছে। দীর্ঘ একটা সময় হয়ে গেছিল, তাই না? মানুষ সহ্য করে নিচ্ছিল, কিন্তু একটা সময় রিয়েকশন করেই বসছে। সো সারজিসের এই ভূমিকা যেটা সে বলছে, বর্তমান প্রেক্ষাপটটাকে মাথায় নিয়ে বলছে, কিন্তু এটা দরকারই হবে না যদি দলগুলা নিজেরা, এই যে গোলাম মাওলা রনি যে অফারটা বিএনপি দিছে, জামাত যদি এটা করে যে একটা প্রত্যেক এলাকাতে জামাতের নিজেদের কর্মীরা এই এলাকায় যদি কেউ চান্দাবাজি করে, জামাতের একশো জন কর্মী গিয়ে সেখানে দাঁড়াবে। যদি চান্দাবাজির খবর পায় বিএনপির একশো জন কর্মী গিয়ে দাঁড়াবে, নেতারা ডাকাবে, বাজারে বিচার করবে। এরকম যদি দেখে তাহলে এলাকায় লোকাল চান্দাবাজ থাকবে, অন্যায়কারী থাকবে, ছিনতাইকারী থাকবে, তাদেরকে যদি কেউ প্রশ্রয় না দেয়, আশ্রয় না দেয়, থাকবে না। তো সারজিসের আলাদা বাহিনী তৈরি এটা একটা অসম্ভব ইস্যু। এটা করতে গেলে বহুত জায়গায় বিশৃঙ্খলাই হবে। আর এটারে কেউ গ্রুপিং ভাববে, পান্ডা বাহিনী গুন্ডা বাহিনীও ভাবতে পারে, কেউ কেউ রক্ষী বাহিনীও ভাবতে পারে, নানানভাবে নানান দিক থেকে কিন্তু এই জিনিসটা কাজ করে যাবে। সো বেটার হচ্ছে একটা নিরাপদ বাংলাদেশের জন্য সরকারকে এই ভূমিকাগুলো নিতে হবে, আর আমাদের মধ্যে মানসিক জায়গায় পরিবর্তন আনতে হবে।